চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে অথবা ছোটোখাটো খিদের জন্য cheeselings কিন্তু ছোটো থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের। তবে এই চিজলিংগুলো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির অনেক দামের বিনিময়ে কিনে না নিয়ে এসে ঘরেই কিন্তু খুব সহজে একেবারে ঘরোয়া পদ্ধতিতে কিছু টিপস এবং ট্রিক্স ফলো করলেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। সেই সকল টিপস এবং ট্রিক্সই থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমেই নিচ্ছি আমি 1 কাপ ময়দা। 1 কাপ ময়দাতে দিয়ে দিচ্ছি একটা বাটারের কিউব আর একটা চিজ কিউব। চিজটা কিন্তু প্রসেসড চিজই নেবে, অন্য কোনো চিজ কিন্তু নেবে না। চিজটাকেও ভালো মতো গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই চিজলিংটাকে আরেকটু হেলদি বানানোর জন্য নিচ্ছি হাফ কাপ আটা আর দিচ্ছি সামান্য একটু লবণ। সব কিছু একসাথে ভালো মতো চেপে চেপে মেখে নেব। যেরকম করে মাখছি ঠিক সেরকম করে তোমরা ঘষে ঘষে মেখে নেবে। চিজ আর বাটারটা ময়দা আর আটার সাথে মেশানো কিন্তু খুবই প্রয়োজন, নয়তো কিন্তু চিজগুলো দলা হয়ে থাকবে আর ভাজার সময় খুবই প্রবলেমে পড়ে যাবে। আর এই চিজলিংগুলো কতটা কুরকুরে হয়েছে তা তো তোমরা ভিডিও শুরুতে দেখতেই পারলে। আর এই চিজলিংগুলো কিন্তু তোমরা অনায়াসে 2 থেকে 3 মাস স্টোর করে রাখতে পারো। তবে আমার মনে হয় যা দুর্দান্ত স্বাদ হয় 2 থেকে 3 মাস কেন 20-30 মিনিটই তোমাদের ঘরে থাকবে না। আমি যখন বানিয়েছিলাম তার থেকে 20-30 মিনিট পরেই কিন্তু সবটা শেষ হয়ে গেছে। দেখো কথা বলতে বলতে আমাদের কিন্তু মেশানো হয়ে গেছে। একদম ব্রেড ক্রামসের মতো যখন গুড়গুড়া হয়ে যাবে তখন তার মধ্যে ঠান্ডা দুধ, মানে নর্মাল টেম্পারেচারের দুধ অল্প অল্প করে দিয়ে ভালো মতো মেখে নেবে। এক্ষেত্রে বলে রাখি, রুটি বা পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি সেরকম ডো কিন্তু এটা হবে না, এটা একটু শক্ত ডো হবে। আমি যখন মাখছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ডোটা কিন্তু স্মুথ হয়নি। হ্যাঁ, এরকম ডোই কিন্তু চিজলিংয়ের জন্য দরকার। স্মুথ do হয়ে গেলে কিন্তু cheeselings খেতে ভালো হবে না বা কুরকুরে হবে না। এরকম শক্ত শক্ত ডোই বানাতে হবে। এখন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। 10-15 মিনিট পরে ঢাকা চাপা খুলে আটা আর ময়দার মিশ্রণটাকে আরেকবার ভালো মতো হাত দিয়ে ডলে নিচ্ছি। ভালো মতো ডলে নেওয়ার পরে একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। আমার যেহেতু কিচেন টপের ওপরে বেলতে পারা যায় না, তার জন্য আমি কিন্তু রোলিং পিনের ওপরেই বেলবো। তোমরা চাইলে কিচেন টপের ওপরে বেললে পরে আরেকটু বড় বড় করে লেচি কাটবে। এবার লেচিটাকে ভালো মতো গোল করে নিয়ে অল্প অল্প শুকনো ময়দার সাহায্যে ভালো মতো বেলে নেব। আর দেখছো যে বেলতে গিয়ে চারিপাশটা ফেটে গেছে, এটাই কিন্তু চিজলিংয়ের আটা বা ময়দার মিশ্রণের বৈশিষ্ট্য। রুটি বা পরোটার জন্য যেরকম আমরা স্মুথ do মাখি সেরকম ডো মাখলে কিন্তু cheeselings খেতে একদমই কুড়মুড়ে হবে না। তো সুন্দর করে পাতলা করে বেলে নিয়েছি। এবার চারধারটা ভালো মতো কেটে নিচ্ছি। যেহেতু বাজারের কেনা চিজলিংগুলো স্কোয়ার শেপের হয়, তার জন্য আমি চেষ্টা করেছি স্কোয়ার শেপ করার।
সেই জন্যই কিন্তু আমি চারিপাশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এগুলো একেবারেই ফেলবো না। নেক্সট যে লেচিটা আমি বেলবো সেই লেচির মধ্যে অ্যাড করে দেবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা করে বেলতে হবে। হ্যাঁ, এরকম পাতলা করেই বেলবে, তাহলে চিজলিংগুলো কিন্তু একদম বাজারের মতো খেতে হবে। এবারে লম্বা লম্বিভাবে আর আড়াআড়িভাবে কেটে চৌকো শেপটা আমি দিয়ে নিচ্ছি। ওই যে বললাম বাজারে কেনা চিজলিংগুলো যেহেতু চৌকো শেপের হয়, তার জন্য আমি চৌকো শেপ করারই চেষ্টা করছি। আর দেখো কি সুন্দর উঠে আসছে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, শুকনো ময়দা যখন তোমরা ছেটাবে, শুকনো ময়দা কিন্তু অতিরিক্ত ছেটাবে না, তাহলে কিন্তু ভাজার সময় অসুবিধা হতে পারে। এবার ভাজার ক্ষেত্রে বলি, ভাজার ক্ষেত্রে যে টিপসটা মনে রাখা ভীষণ প্রয়োজন তা হচ্ছে, যখন চিজলিংগুলো তোমরা তেলে ছাড়বে তখন কিন্তু হিটটা একেবারে হাই থাকবে, মানে ধোয়া ওঠা গরম যাকে বলে, সেরকম ধোয়া ওঠা গরম তেলে চিজলিংগুলো দিয়ে সমানে ঝাঁঝরি দিয়ে নাড়াতে থাকবে। তারপরেই দেখবে চিজলিংগুলো একটার সাথে আরেকটা খুলে গেছে, ঠিক এরকম। ঠিক এই পর্যায়ে কিন্তু আঁচটা একদম স্লো করে দেবে। স্লো করে 3 থেকে 4 মিনিট ভাজলেই আমাদের চিজলিংগুলো কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আর ভাজার সময় যা সুন্দর গন্ধ বেরোবে, আশেপাশের লোকজনও কিন্তু বাড়িতে চলে আসতে পারে। এরকমভাবেই আমি প্রত্যেকটা cheeselings কিন্তু ভেজে নিচ্ছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো চিজলিংগুলো কতটা ফুলকো হয়েছে। তো এই সকল টিপস এবং ট্রিক্সগুলো তোমরা মনে রাখবে, তোমাদের বাড়িতে বানানো চিজলিংও কিন্তু একদম এরকমই হবে। দেখে কিন্তু কেউ বলতেই পারবে না এই চিজলিংয়ে আটা মেশানো, অর্থাৎ দোকানের থেকে অনেকটাই হেলদি, কিন্তু দোকানের যে নয়, টেস্টে কিন্তু তার কোনো ফারাক পড়বে না, কেউ খেয়ে কিন্তু বলতেই পারবে না। আরও একবার আমি আওয়াজটা তোমাদের শুনিয়ে দিচ্ছি কতটা কুড়মুড়ে হয়েছে। দেখো আমি একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো রেসিপিটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করলে আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আমি সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু নর্মাল খেতেই ভালো লাগে, কোনো মশলার সাথে কিন্তু এই চিজলিংগুলো ভালো লাগে না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।